দর্শক, আমরা এখন লবণের চরে আসছি। এই যে যখন বর্ষা আসবে, পানি আসবে, আসার পর এটা আটকে দিবে। আটকে দেওয়ার পর এখানে লবণ জমা হয়ে যাবে। বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই লবণের চর দেখার জন্য আসছে। এই যে দেখুন বিশাল জায়গা
এত রোদ কালো হয়ে গেল।
আলী ভাই, আমরা এখন যাচ্ছি লবণ তৈরির মাঠে।
লবণ চরের। আমরা এখন মাঠে ঢুকছি।
আরে পড়ে যাবে।
ভালো করে লক্ষ্য করুন, আমি পড়বো না, তোমরা ভালো করে দেখে আসো। তুমি এখনো আমার সাথে পারবে না, ছেলে পেলে এখনো আমার সাথে পারে না। দৌড় বলো, হাঁটা বলো। এই যে লবণের চর, আমরা এর এরিয়ার মধ্যে ঢুকে পড়লাম। এর মধ্যে পানি ঢুকলেই এরিয়াটা আটকে দিবে। দেওয়ার পর লবণের চর, লবণ এখানে।
রোদের বাতাসে।
আমরা এখন কথা বলছি, এটা লবণের চর বলে না, লবণের চর, এটা মহেশখালী। তো এখানে কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলছি। তো এই যে লবণের চর যে আমরা দেখতে পাচ্ছি, তো এটা কিভাবে এটা লবণ নিয়ে হবে?
তো লবণ উৎপাদন তো সাগরের পানি দিয়ে।
সাগরে পানি যখন ঢুকবে,
না, সাগরের পানি আমরা আমাদের যতটুকু লাগে ততটুকু ঢুকাই জোয়ারের সময়, তখন আমরা ওই পলিথিনের মধ্যে কি সাপ্লাই দিই, তখন লবণ শুকিয়ে লবণ হয়ে যায়।
মানে তখন এরিয়াটা আপনারা আটকা দিবেন, দেওয়ার পর এখানে মানে লবণটা জমা হয়ে যাবে
না, এখানে জমা হয়ে যাবে, পলিথিনে জমা হবে।
ওই সাইডে। তো এটা এরিয়াটা কত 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 জায়গায় এরিয়াটা?
এটা এরিয়াটা এটা না, লবণের অনেক অনেক আছে, অনেক অনেক।
আচ্ছা আচ্ছা,
এটা তো সামান্য ক্ষুদ্র, এটা তো আপনি
পানি কিভাবে আসে? পানি জোয়ারে।
জোয়ারে জোয়ারে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, সাগরের পানি ঢুকবে, এবার এটা আটকে দিবে, দেওয়ার পর এখানে লবণ।
I go.
এই যে এই পানিটা অমনি বুঝছো?
একই কাজ। ওই দেখেন গাদি করে রাখছে, খামাল দিয়ে দিয়ে রাখছে, ওই যে সব লবণের স্তূপ। ওগুলো রিফাইন হবে, রিফাইন হওয়ার পর ইয়ে হবে, তারপর পাবেন মোল্লা লবণ, এসিআই মোল্লা লবণ।
আচ্ছা, এই ব্যাগে কি রাখছে? এই ব্যাগে কি রাখছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে এগুলো সব মাটি।
মাটি
হ্যাঁ, মাটি মানে চাপা দেওয়ার জন্য, বাতাসে না উড়ে যায়।
চাপা দেওয়ার জন্যে। আচ্ছা, এখানে যে দেখতেছি আমরা, এটা কি?
এটা লবণ প্রজেক্ট।
লবণ প্রজেক্ট। তো এটা পানি আসার পরে
ACI pure salt.
হ্যাঁ, পানি আসার পরে প্লাবিত হয়ে যায়, পানি নেমে যায়,
পানি আসে, তারপরে পানি থাকে, তারপরে পানি বাষ্পতে উড়ে যায়, তারপরে শুধু লবণ থাকে যায়।
উড়ে যায়। ওটা রিফাইন করে
রিফাইন করে এটা লবণ তৈরি হয়ে যাবে।
ACI pure salt.
ওদিকটাতে যাওয়া যায়।